নমস্কার বন্ধুরা, Life is yummy-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি একটা কেকের রেসিপি। আমি আগেও কেকের রেসিপি শেয়ার করেছি, তবে এগুলো ডিম দিয়েছিল। আজকের রেসিপিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ। আর এই কেকটি খাওয়ার কোনো দিনক্ষণ নেই, আপনারা যখন খুশি এটি বানিয়ে কিন্তু খেতে পারেন। তো চলুন আর দেরি না করে রেসিপি শুরু করছি।
আর আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো কেক বানানোর জন্য এখানে আমি 100 গ্রাম পনির নিয়েছি। পনিরটা আমি একটু ভেঙে মিক্সিং জারে দিয়ে দিয়েছি। এর মধ্যে নিয়ে নিচ্ছি ছোটো বাটির হাফ বাটি চিনি। তো মিষ্টিটা আপনাদের প্রয়োজন অনুযায়ী দেবেন। চিনি আর পনির দিয়ে এরপর দিয়ে দিচ্ছি ওই ছোটো বাটিরই মাপ করে এক বাটি দুধ। এবার এগুলো দিয়ে আমি খুব ভালো মতো পেস্ট করে নিচ্ছি। তো দেখুন আমার পেস্ট করা হয়ে গেছে। ঠিক এরকম পেস্ট হবে, আমি চামচি করে দেখাচ্ছি। দেখুন এরকম পেস্ট হতে হবে। এবার এই পেস্ট আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এবার এর মধ্যে আমি অন্যান্য উপকরণগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম ওই ছোটো বাটির মাপ করে হাফ বাটি সুজি, আর দিয়ে দিচ্ছি ময়দা। তবে ময়দাটা আমি চেলে নেব। ওই বাটিরই মাপ করে হাফ বাটি ময়দা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিলাম আমুল দুধ। আমি ওই বাটিরই মাপ করে হাফ বাটি গুঁড়ো দুধ নিয়েছি। এবার এই উপকরণগুলো আমি একটু চেলে নিচ্ছি। চেলে নিলে ব্যাটারটা একটু ভালো তৈরি হয়, আর এর মধ্যে যেগুলো দলা মতো অংশ থাকে সেগুলো বেরিয়ে যায়, তাই আমি এগুলো চেলে দিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন এই উপকরণগুলো চেলে দেওয়ার। তো দেখুন চালা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি, তবে আপনারা এখানে কিন্তু বাটার ব্যবহার করতে পারেন। তো আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ ঘি। এবার শুকনো উপকরণের সাথে ব্যাটারটা খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো দলা অংশ না থাকে, তাই আমি একটু সময় নিয়ে ব্যাটারটা মিশিয়ে নিচ্ছি। দেখুন ব্যাটারটা কিন্তু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি এটা 10 থেকে 15 মিনিটের জন্য ঢেকে দেবো। ফিরে এলাম 15 মিনিট পর। দেখুন ব্যাটারটা কিন্তু আগের থেকে একটু ঘন হয়ে যাবে। ব্যাটারটা আমি আবারও খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার আর অল্প পরিমাণে খাবার সোডা। এবার আমি বেকিং পাউডার আর খাবার সোডা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
ব্যাটার খুব ভালোভাবে গুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি বেক করে নেব। বেক করে নেওয়ার জন্য আমি এখানে স্টিলের বাটি নিয়েছি। আপনারা যে কোনো অ্যালুমিনিয়ামের বাটি অথবা কেক তৈরি করার জন্য যে বাটিগুলো হয় সেগুলো নিতে পারেন। আমি এই বাটির মধ্যে অল্প পরিমাণে তেল ব্রাশ করে নিচ্ছি। আমি এখানে সাদা তেল দিয়ে বাটির মধ্যে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার এখানে নিয়ে নেব অল্প পরিমাণে শুকনো ময়দা। তো শুকনো ময়দা নিয়ে বাটিটার গায়ে খুব ভালো করে কিন্তু মাখিয়ে নিচ্ছি। তো মাখিয়ে নেওয়ার পর এবার আমার যে ব্যাটারটা ছিল সেটা আমি ঢেলে দিচ্ছি। তো সমস্ত ব্যাটার বাটির মধ্যে ঢেলে আমি বাটিটাকে একটু ঝাঁকিয়ে নেব যাতে ঠিকঠাক করে সেট হতে পারে বাটির মধ্যে। তাই বাটিটাকে ঝাঁকিয়ে নিলাম। এবার বেক করে নেওয়ার জন্য কড়াইয়ে কিন্তু আমি বালি বসিয়েছি। বালিটাকে আমি আগে থেকে গরম করে নিয়েছি। বালিটা এখন খুব গরম। এবার এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে কেকের পাত্রটা আমি বসিয়ে দিলাম বেক হওয়ার জন্য। এবার এটা বসিয়ে আমি ঢাকা দিয়ে দেবো আধ ঘন্টার জন্য। এবার 15 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি কাজু কিশমিশ দেওয়ার জন্য। দেখুন আমি এখানে কাজু কিশমিশ নিয়েছি। এবার ওপর থেকে কাজু কিশমিশগুলো আমি ছড়িয়ে দেবো। এখানে যে কোনো ড্রাই ফ্রুটস আপনারা দিতে পারেন, আর যদি ড্রাই ফ্রুটস না দিতে চান সেক্ষেত্রেও নাও দিতে পারেন। এখানে কাজু কিশমিশ দেওয়া একদমই অপশনাল। তবে কাজু কিশমিশ দিয়ে আবারও ঢেকে দেবো। তো আধ ঘন্টা বলেছিলাম, 15 মিনিট হয়ে গেছে। তো আর 15 মিনিট আমি আবার ঢাকা দিয়ে দেবো, তবে আর ঢাকা খোলা যাবে না। তো আমি ঢাকা দিয়ে দিচ্ছি। কেকটা কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গেছে। এই ছিল আজকের রেসিপি। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।